জনাই পঞ্চবটি থেকে কৃষ্ণরামপুর পর্যন্ত রাস্তা একেবারে বেহাল দশা। অভিযোগ, সকালবেলা একটু বৃষ্টির জল জমলেই চলছে হাঁস মুরগি, প্রত্যহ ঘটছে দুর্ঘটনা। ছোট ছোট স্কুলের গাড়ি উল্টে যাচ্ছে, টোটো অটো কিছুই বাকি নেই। এই বিষয় নিয়ে ক্ষোভ উগড়ে দিলেন এলাকাবাসী। কোনো এক অদৃশ্য কারণে কন্ট্রাক্টর কাজ শুরু করলেও পালিয়ে যায়, আর তিন মাস ধরেই চলছে বেহাল অবস্থা।
হুম।
যদিও রাজনীতি থেমে নেই। এই বিষয় নিয়ে মুখ খুললেন জনাই পঞ্চায়েত সিপিআইএম সদস্য অপূর্ব পাল। অন্যদিকে পাল্টা দিয়েছেন হুগলি জেলা পরিষদের তৃণমূল সদস্য অর্পিতা কুণ্ডু হালদার। প্রশ্ন একটাই, রাস্তা তৈরি হবে কবে?
হ্যাঁ, রাস্তা তো খুবই খারাপ। তা এই যে বাচ্চাদের গাড়ি, স্কুল গাড়িগুলো যায়, তা এইখান দিয়ে গেলে খুবই অসুবিধে। কোন মুহূর্তে যে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কিছু করার নেই। যেমন জনাই রোডে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তারপরে রাস্তাটা ঠিক হয়েছে, সেটা কি এটাও তাই হবে? এদিকে এখান থেকে মানে মনে করুন একদম কৃষ্ণরামপুর, এমনই এখানের থেকেও কৃষ্ণরামপুরে আরও বেহাল, মানে এতই রাস্তাটা খারাপ।
কি চাইছেন এখন?
আমরা চাইছি যে রাস্তাটা ঠিক হোক, সাধারণ মানুষ যা আসা করতে পারবে, গাড়ি চলাচল ভালোভাবে যেতে পারবে, আসতে পারবে, যাতে না কোনো কারো অসুবিধে হয়, না অ্যাক্সিডেন্ট হয়, তার হাত থেকে যেন বাঁচা যায়।
নাম কি আপনার?
দীপা।
এই বিষয়ে বলার কিছু নেই, চোখে দেখলেই আপনি নিজেও বুঝতে পারবেন।
এখন
যেটা বিষয় সেটা হচ্ছে এই তিন কিলোমিটার বা তার কম বেশি যে রাস্তা, এই রাস্তার প্রায় এইটটি পার্সেন্ট হচ্ছে দুরবস্থা।
আমাদের ভেতরে থানার ডেপুটেশন গেছিল, তাকে তারা নিয়ে এসে এখন ভেতরে যে ডেপুটেশন হলো আজকে
যে তৃণমূলের কর্মাধ্যক্ষ বলছে সে নিজে কবে ওই রাস্তা দিয়ে গেছে তাকে একবার জিজ্ঞাসা করা উচিত, আর বর্তমানে কি অবস্থা দেখলে সে বুঝতে পারবে।
তুলে ধরবে আমাদের সম্পাদক
যেটা আমরা যেটা জানি, আমি পঞ্চায়েতের পূর্তের কর্মাধ্যক্ষ হিসেবে, আমাদের পূর্তের স্থায়ী সমিতির আমি সঞ্চালক হিসেবে যেটা জানি সেটা হচ্ছে আমাদের এখানে আমাদের জনাই থেকে আর বাক্সা এই দুটো অঞ্চল জুড়ে এই রাস্তাটি আছে, পিডব্লিউডির আন্ডারে এই রোড, এই সাব হাইওয়ের রেঞ্জের মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে আমাদের প্রথমে এখানে একটা রাস্তার দুপাশে ড্রেনের কাজ হচ্ছিল, সেটা প্রায় এক বছর আগে।
কংগ্রেস বন্ধুগণ এবং কয়েকটি আওয়াজ আপনারা ইতিমধ্যে জানেন, আমরা আজকে চণ্ডীতলা থানার আদালতে স্বাক্ষরিত করি। এই আরজিকরের ঘটনা যে ন্যাক্কারজনক ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে প্রতিটা থানা হাসপাতালে আজকে বিক্ষোভ কর্মসূচি চলছে।
এই কাজটা শুরু হওয়ার পরে আমাদের দিক থেকে ড্রেনটা কথা বলে ওইখানকার যিনি মেম্বার ছিলেন আমাদের পঞ্চায়েতে অভিজিৎ কর্মকার, তিনি তাদের সাথে যোগাযোগ করে ড্রেনের কাজটা আরম্ভ হলো শুনলাম, কিন্তু মাঝপথে নাকি কন্ট্রাক্টর ছেড়ে পালিয়ে গেছে।
আমরা আজকে চণ্ডীতলা থানায় আমরা সুনির্দিষ্ট কিছু দাবি নিয়ে আমরা এই ডেপুটেশন কর্মসূচি সংগঠিত করেছিলাম। আমরা বলেছিলাম যে চণ্ডীতলা থানায় বা চণ্ডীতলা স্বাস্থ্য কেন্দ্র আছে, তার মধ্যে একটি উল্লেখযোগ্য চণ্ডীতলা হাসপাতাল।
কি কারণ সেটা ওই তৃণমূলের কর্মাধ্যক্ষ বা নেতা যারা বলেছেন তিনিই ভালো বলতে পারবেন।
এই হাসপাতালে রোগীর আত্মীয় পরিজন, চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী যারা আছে, তাদের চব্বিশ ঘন্টা নিরাপত্তার দায়িত্বে থানার মধ্যে পুলিশ মোতায়েন করতে হবে।
এবং চলে যাবার পর থেকে কাজটা বেহাল দশা। তারপরে আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে সেখানকার সংশ্লিষ্ট ভারপ্রাপ্ত আমাদের যিনি ইঞ্জিনিয়ার আছেন তার সাথে যোগাযোগ করে পুজোর আগে আমরা কিছুটা মানে পিচের রাস্তা তার মধ্যে আমাদের ইট ফেলে ব্যবস্থা করতে হলো যাতে যাওয়া যায়।
চব্বিশ ঘন্টা থানার মধ্যে হসপিটালের মধ্যে চব্বিশ ঘন্টা পুলিশ মোতায়েন করতে হবে এবং চিকিৎসক স্বাস্থ্যকর্মী এবং নিরাপত্তা যাতে হয়।
এবং এটা হয়েছে কিটা কতটা হয়েছে জনাইয়ের বর্ডার পর্যন্ত হয়েছে, বাকি রাস্তাটা গোটা বাক্সা চত্বরটা একদমই দুরবস্থা।
আমরা যখন এই থানার তৃণমূল অনুরোধ করলেন, তিনি আমাদের সাথে করেছে।
ওখানে আপনি ওই জায়গাটা গেলেই বুঝতে পারবেন।
তিনি বলেছেন
এবং লাগোয়া তৃণমূলের পার্টি অফিসও আছে ওই রাস্তার গায়ে, তাদের সামনেও রাস্তাটা দুরবস্থা।
নয়, আপনারা শুনতে পাচ্ছেন
আমি জানি না তাদের পক্ষ থেকেও যারা ওখানে যাতায়াত করে তারাও এই বিষয়টা তাদের সংশ্লিষ্ট জায়গায় জানিয়েছেন কিনা।
অফিসাররা আছেন, তাদেরকে আমরা বিষয়টা জানাবো যে আমাদের
যে জায়গাটায় আমি যেটা বলতে চাইবো, অতি দ্রুত বিশেষ করে আমাদের সামনে শারদ উৎসব, তার আগে নানা রকম পরব আছেন, বিভিন্ন ধর্মের মানুষ যাতায়াত করবেন এবং এই জায়গাটা হিন্দু মুসলিম উভয় মানুষেরই বসবাসের এই জায়গাটা।
আমাদের এক সপ্তাহ সময় চলছে। আমরা বলেছিলাম যে এক
স্বাভাবিক কারণে এই কারণে বললাম এটা পরবের সংখ্যা অনেক বেশি পালিত হয়, ফলে তার যত দ্রুত সম্ভব এটা যত তাড়াতাড়ি সারাই মেরামত করা যায় তার জন্যই আমি অনুরোধ আহ্বান জানাবো। আর আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে যদি কোনো এ বিষয়ে চিঠি করতে হয় বা সহযোগিতা করতে হয় সেটা আমরা করবো। অপূর্ব কুমার পাল, সঞ্চালক, শিল্প পরিকাঠামো স্থায়ী সমিতি, জনাই পঞ্চায়েত।
প্রথমত তো আমি জেলা পরিষদ মেম্বার হওয়ার পর আমি অবশ্যই চেয়েছি এলাকার এলাকার উন্নয়ন হোক। তো সেই জায়গা থেকে আমি যতটা পেরেছি আমি জনাই অঞ্চলেও আপনারা হয়তো জেনে নেবেন বা দেখে নেবেন বা পঞ্চায়েতকে জিজ্ঞাসা করবেন, জনাই হাটপুকুর এলাকায় অলরেডি কিন্তু একটা সাঁইত্রিশ লক্ষ টাকার রাস্তা আমি কংক্রিটের করে দিয়েছি। তো সেই মানে ওতপ্রোতভাবে আমি যদিও বা আহ রাস্তাটা সম্বন্ধে যেহেতু ওর টেন্ডারটা আগে হয়েছিল, তো তার কারণে ভোটের জন্য বন্ধ ছিল এবং নানান কারণে বন্ধ ছিল। এবার যার কারণে হচ্ছে গিয়ে রাস্তাটা এমন বেহাল অবস্থা, আমি নিজেও চলছি এবং আমিও দেখছি। সবচেয়ে বড় কথা আমার থেকেও আমার যারা এলাকাবাসী, যারা আমার আমাকে ভোটে জিতিয়ে জিতিয়েছে ওটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে তারাই সবাই আমার মা বোন বা দাদা কাকু কাকিমা হয়। তো প্রত্যেকের ব্যথাটা আমি বুঝতে পারি। সেই জায়গা থেকে রাস্তাটা টেন্ডার হয়েছিল পিএমজিএসওয়াই। তো এবার যেহেতু পিএমজিএসওয়াই রাস্তা, উনি রাস্তার অর্ধেক খুঁড়ে অর্ধেক করতে করতে চলে গেছেন। এবার কন্ট্রাক্টরের ইস্যুটা তো আর আমার ইস্যু নয়, কন্ট্রাক্টরের ইস্যুটা একদমই কন্ট্রাক্টরের পার্সোনাল ইস্যু। তারপরেও কিন্তু আমি আপনারা খোঁজ নিয়ে দেখবেন এবং আমিও আপনাদের কাছে শেয়ার করব যে আমি কিন্তু এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে, যেহেতু ওই দপ্তরটা ওনারা দেখেন, তার কারণে আমি কিন্তু ওনাদেরকে অবশ্যই বলেছি এবং তারা ওই কোলে কনস্ট্রাকশন, আমি নামও বলে দিলাম, ওই কনস্ট্রাকশনের নাম হচ্ছে কোলে কনস্ট্রাকশন, ওই কনস্ট্রাকশনকে ওনারা এ করে দিয়েছে, টার্মিনেট করে দিয়েছেন। তো টার্মিনেট করে দেওয়ার সাথে সাথে যেহেতু ওনার টার্মিনেট হয়ে গেছে, তো টার্মিনেটটা তো উনি কাজ করতে পারবেন না, তার কারণে উনি কিন্তু সেইভাবে এক্সিকিউটিভকে আবার বলা হয়েছে যে ই টেন্ডার যদি করা যায় সেভাবে ই টেন্ডার করুক, আর যদি না হয় তাহলে আমরা অন্য কোনো প্রসিডিওরে রাস্তাটা খুবই শীঘ্রই যাতে একটা ব্যবস্থা করা যায় সেই ব্যবস্থার দিকে আমরা একদমই মানে দৃষ্টিবান এবং বলবো যে মানে আমি চাই আমার এলাকার মানুষ ভালোভাবে থাকুক, সুস্থ থাকুক।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neuro surgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য।
Chanditala থানার অন্তর্গত নবাবপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে Nawabpur পশ্চিমপাড়া তরুণ সংঘ ক্লাবের পরিচালনায় দিবারাত্রি ক্যারাম প্রতিযোগিতা অনুষ্ঠিত হল এগারোই আগস্ট দু হাজার চব্বিশ।
এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।
এই প্রতিযোগিতায় হুগলি, হাওড়া এছাড়াও অন্য জেলার মোট